গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ। জনশক্তি নামে রাজনৈতিক দলের ঘোষণা নিয়ে বিভ্রান্তি, সতর্ক থাকার আহ্বান। সংসার চালানো যেখানে দায়, সংস্কার নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই, বললেন আলাল। বিএনপির লিয়াজো কমিটি ও বারো দলীয় জোটের বৈঠক, আসেনি কর্মসূচির সিদ্ধান্ত। পুলিশকে পনেরো বছর রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, বললেন আইজিপি। যশোরে বাগান থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার। এনসিএল টি টোয়েন্টি ফাইনালে রংপুর আর সেমিফাইনালে খুলনা। চলবে বৃষ্টি, তেইশ ডিসেম্বর থেকে বাড়বে শীতের তীব্রতা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। এ তালিকায় আটশো আটান্ন জন শহীদের নাম এবং আহতদের তালিকায় এগারো হাজার পাঁচশো একান্ন জনের নাম প্রকাশ করা হয়েছে। শনিবার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রথম ধাপের খসড়া তালিকা দুটি আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে এটি দেখা যাবে। প্রকাশিত খসড়া তালিকা দুটিতে শহীদ ও আহত ব্যক্তিদের নাম, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যাচাই, সংশোধন ও চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ প্রতিনিধিদের মতামতের জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়াও এই তালিকার বিষয়ে কারো কোনো মতামত বা পরামর্শ থাকলে অথবা সংযোজন বিয়োজন করার মতো কোনো তথ্য থাকলে তেইশ ডিসেম্বরের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ইমেইলে এ তথ্য জানাতে বলা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া খবরের প্রেক্ষিতে জরুরি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি। সংবাদে দাবি করা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে একটি নতুন রাজনৈতিক দলের নাম জনশক্তি ঘোষণা করা হয়েছে। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এমন কোনো সিদ্ধান্ত কিংবা দলের নাম নিয়ে তাদের মধ্যে কোনো আলোচনা হয়নি। এ ঘটনায় জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, আগামী দুই মাসের মধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জনশক্তি। বিদ্যমান দলগুলোর তুলনায় এটি বেশ ভিন্ন বৈশিষ্ট্যের হবে বলে জানা গেছে। সংসার চালানো যেখানে দায়, সেখানে সংস্কার নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ, অবিলম্বে তার নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মীর রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার এবং আটক নেতাকর্মীদের মুক্তিও দাবি করেন আলাল।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠকের অংশ হিসেবে বারো দলীয় জোটের সঙ্গে বসেছে বিএনপির লিয়াজো কমিটি। শনিবার বিকেল থেকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক হয়। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা এবং সমসাময়িক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। যদি কোনো সিদ্ধান্ত আসে আমরা পরবর্তীতে জানাবো। তিনি আরও বলেন, বারো দলীয় জোট এবং বিএনপি ফ্যাসিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করেছে, সেটার প্রয়োজনীয়তা এখনও ফুরিয়ে যায়নি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, প্রথমে বারো দলীয় জোট, এরপর জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। একাধিক গণমাধ্যম বলছে, রাজনীতি, আগামী নির্বাচন ও পঞ্চদশ সংশোধনীর রায়ের পর গণভোট ব্যবস্থা ফিরে আসায় সরকারের চিন্তা আসলে কি তা বোঝার চেষ্টা করবে লিয়াজো কমিটি। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, গত পনেরো বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশ যেন আর রাজনৈতিক কুপ্রভাবে না পড়ে। পুলিশ রিফর্মের বিষয়টি কাজ চলছে। শনিবার দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের কনফারেন্স রুমে বিভাগের সব ইউনিটের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বাহারুল আলম বলেছেন, দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে, এজন্য আমরা লজ্জিত। পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছে। নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেপ্তার করা হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন আইন দু হাজার তেইশ এবং প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দু হাজার তেরো বিষয়ক অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার যশোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে খুলনা বিভাগীয় এ কর্মশালা অনুষ্ঠিত হয়। আয়োজনে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক বিজয় কৃষ্ণ দেবনাথ। বিশেষ অতিথি ছিলেন প্রশাসন ও অর্থ বিষয়ক পরিচালক আজমুল হক ও খুলনা বিভাগীয় অতিরিক্ত কমিশনার হুসাইন শওকত। কর্মশালায় সভাপতিত্ব করেন যশোরের জেলা প্রশাসক আজাহরুল ইসলাম। এতে খুলনা বিভাগের সরকারি বেসরকারি পর্যায়ের কর্মকর্তা, সাংবাদিক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর সদর উপজেলার ফতেপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা বটতলার একটি বাগান থেকে আব্দুল কাশেম নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে স্থানীয়রা মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। তিনি ওই এলাকার বাসিন্দা এবং শুক্রবার তিনি নিখোঁজ ছিলেন। পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং মৃত্যুর কারণ উদ্ঘাটনে কাজ চলছে। যশোরের ঝিকরগাছায় যশোর বেনাপোল মহাসড়কে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে বুলু মিয়া নামে এক পথচারী নিহত হয়েছেন।
এ ঘটনায় আহত হয়েছেন বাসের আরও বেশ কয়েকজন যাত্রী। শনিবার দুপুরে গাজীর দরগা তেল পাম্পের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা সাতক্ষীরাগামী গোল্ডেন লাইন পরিবহনের একটি এসি বাস বেপরোয়া গতিতে আসছিল। গাজীর দরগায় পৌঁছালে এক মোটরসাইকেল আরোহীকে পাশ কাটাতে গিয়ে পথচারী বুলু মিয়াকে চাপা দিয়ে বাসটি সজোরে সড়কের পাশের গাছের সাথে ধাক্কা দেয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় স্থানীয়রা বাসের দশ থেকে পনেরো জন যাত্রীকে আহত অবস্থায় উদ্ধার করে। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত হয়ে উদ্ধার কার্যক্রম চালায়। খেলার সংবাদ। জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টির এলিমিনেটর ম্যাচে চট্টগ্রাম বিভাগের মুখোমুখি হয়েছিল খুলনা। এই ম্যাচে বন্দরনগরীর দলকে সাত রানে হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে নুরুল হাসান সোহানের দল। শনিবার আগে ব্যাট করে চট্টগ্রামকে একশো সাতচল্লিশ রানের লক্ষ্য দিয়েছিল খুলনা। জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান তুলতে পারে ইয়াসির আলীরা। এতে সাত রানে জয় পায় খুলনা। এদিকে সিলেটে শনিবার প্রথম কোয়ালিফায়ারে রংপুরের কাছে চার উইকেটের ব্যবধানে হেরেছে ঢাকা মেট্রো। এ জয়ে ফাইনাল নিশ্চিত করল রংপুর। অন্যদিকে শিরোপার লড়াইয়ে টিকে থাকতে দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনার মোকাবেলা করতে হবে ঢাকা মেট্রোকে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। দেশের উত্তর অঞ্চলে কমেছে শীতের প্রকোপ। এদিকে সাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে দেশের দক্ষিণের কয়েকটি জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। রাজধানী সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় আগামী দুই দিনে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আগামীকালকে তাপমাত্রা একটু কমে যাবে। তেইশ ডিসেম্বর থেকে শীতের তীব্রতা বেড়ে যাবে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।